নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব তা হলো শনি বক্রি 2025, এই 6 রাশির জীবনে আসবে দারুণ পরিবর্তন, উপচে পড়বে অর্থ। আজকে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব, একটু ধৈর্য ধরে অবশ্যই শুনবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিকে কর্ম ও পরিশ্রমের ফলদাতা গ্রহ হিসেবে মনে করা হয়। এই গ্রহ জীবনে শৃঙ্খলা, ধৈর্য এবং পরিশ্রম নিয়ে আসে। যখনই শনি তার গতিপথ পরিবর্তন করে তখনই এর প্রভাব সমস্ত অর্থাৎ 12টি রাশির উপরেই পড়ে। কিছু রাশির জন্য এটা অত্যন্ত শুভ হতে পারে, আবার কিছু রাশির জন্য এটি অশুভ হতে পারে। আগামী 13 জুলাই 2025 সকাল 9টা 36 মিনিটে শনি মীন রাশিতে বক্রি অর্থাৎ উল্টো চাল শুরু করবেন এবং 28শে নভেম্বর 2025 সকাল 9টা 20 মিনিট পর্যন্ত এই অবস্থানেই থাকবেন। এই 138 দিনের সময়কালে অনেক রাশির জীবনে নতুন সুযোগ, উন্নতি এবং স্থায়িত্ব নিয়ে আসবে। মীন রাশির অধিপতি গুরু এবং শনি বর্তমানে মীন রাশিতে অবস্থান করছেন। এই কারণে মীনে তার বক্রি চালের গভীর প্রভাব পড়বে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন শনি বক্রি হন তখন এটি পুরনো কাজ শেষ করায়, ভুল সংশোধন করায় এবং নিজেকে উন্নত করার সময়। মীন রাশিতে শনির বক্রি হওয়া আধ্যাত্মিক এবং মানসিক বিকাশের জন্য বিশেষ ফলদায়ক। এই সময়টি সেই সব মানুষের জন্য উপকারী হবে যারা কঠোর পরিশ্রম ও ধৈর্যের সাথে নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন। শনির এই গতি কর্মজীবন, অর্থ, সম্পর্ক এবং স্বাস্থ্যের ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আসুন দেখে নেওয়া যাক শনির এই পরিবর্তন কোন রাশি জাতকদের সবচেয়ে বেশি ভালো হবে সেই ব্যাপারে বলবো। প্রথমে বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশির জাতকদের একাদশভাবে শনি বক্রি হওয়ার প্রভাব পড়বে। এটি লাভ, বন্ধুত্ব এবং ইচ্ছা পূরণের ভাব। এই সময় আপনি পুরনো বিনিয়োগ থেকে লাভ, নতুন ব্যবসায় সুযোগ এবং বন্ধুদের কাছ থেকে সহায়তা পাবেন। যদি আপনার কোনো প্রকল্প আটকে থাকে তাহলে তা এখন সম্পন্ন হতে পারে। সমাজে আপনার প্রতিপত্তি বাড়বে এবং আপনার পরিশ্রম ফল দেবে। চাকরিজীবীরা নতুন দায়িত্ব পেতে পারেন যা ভবিষ্যতে উন্নতির পথ খুলে দেবে। উপায়, শনিবার কালো তিল এবং সরিষার তেল অভাবী ব্যক্তিদের দান করুন, এই সমস্যা কেটে যাবে। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, মিথুন রাশির জাতকদের জন্য শনির বক্রি হওয়া দশম ভাবে প্রভাব ফেলবে। এই সময় আপনার আটকে থাকা কাজ গতি পাবে। চাকরিতে পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হবে। যদি আপনি ব্যবসা করেন তাহলে নতুন চুক্তি এবং অংশীদারিত্ব আপনার জন্য লাভজনক হবে। শনি বক্রি আপনার পুরনো প্রকল্প পর্যালোচনা করার এবং সেগুলিকে আরো উন্নত করার সুযোগ দেবে। আপনার পরিশ্রম এবং শৃঙ্খলা কর্মস্থল বা গ্রাহকদের দ্বারা প্রশংসিত হবে। এই সময়টি আপনার জন্য কর্মজীবনে নতুন উচ্চতা স্পর্শ করায় এবং সমাজে নাম অর্জনের। এই সময়টা কিন্তু মিথুন রাশি মনে রাখবেন। উপায় বলতে শনিবার হনুমান চালিসা পাঠ করুন এবং প্রদীপ জ্বালান, দেখবেন শনিদেবের কৃপা আপনার উপর বর্ষিত হবে। এবার বলবো কর্কট রাশির কথা।
যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, কর্কট রাশির জাতকদের নবম ভাবে শনির বক্রি হওয়ার প্রভাব পড়বে। এই ভাব ভাগ্য, পড়াশোনা এবং দীর্ঘ ভ্রমণের। এই সময় কাজ বা পড়াশোনা সম্পর্কিত বিদেশ ভ্রমণের যোগ তৈরি হতে পারে। যদি আপনি একজন শিক্ষার্থী হন তাহলে ফলাফল দুর্দান্ত হবে। আটকে থাকা অর্থ বা ঋণ ফেরত পেতে পারেন। পরিবারের সাথে সম্পর্ক উন্নত হবে এবং আধ্যাত্মিক কাজে মন বসবে। বক্রি শনি পুরনো বাধাগুলো সরিয়ে নতুন পথ খুলে দেবে। এই সময়টি আপনার জন্য ভাগ্য এবং পরিশ্রমের একটি চমৎকার সমন্বয় হবে, যা আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যাবে। উপায় হচ্ছে শনিবার কালো কাপড় এবং বিউলির ডাল দান করুন, দেখবেন অনেক সমস্যা মিটে যাবে। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, কন্যা রাশির জাতকদের সপ্তম ভাবকে শনির বক্রি প্রভাবিত করবে। এই ভাব সম্পর্ক, বিবাহ এবং ব্যবসায়িক অংশীদারিত্বের। এই সময় আপনার দাম্পত্য জীবনে প্রেম এবং বোঝাপড়া বাড়বে। যদি আপনি অবিবাহিত হন তাহলে বিবাহের প্রস্তাব আসতে পারে। ব্যবসার অংশীদারিত্ব থেকে লাভ হবে এবং পুরনো ক্লায়েন্টদের সাথে চুক্তি চূড়ান্ত হতে পারে। বক্রি শনি আপনার সম্পর্কগুলোকে শক্তিশালী করায় এবং পুরনো ভুল বোঝাবুঝি দূর করার সুযোগ দেবে। শনির উল্টো চাল পুরনো সময় সম্পর্কগুলোকে সতেজ করে তুলবে। এই সময়টি আপনার জন্য প্রেম এবং ব্যবসা স্থায়িত্ব আনবে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। উপায় বলবো, শনিবার শনি মন্দিরে সরষের তেল নিবেদন করুন, সব বাধা বিপত্তি কেটে যাবে কন্যা রাশির জাতকদের। এবারে বলবো মকর রাশির কথা। যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের মকর রাশি জাতকদের তৃতীয় ভাবে শনির বক্রি হওয়ার প্রভাব পড়বে। এই ভাব সাহস, যোগাযোগ এবং ছোট ভ্রমণের। এই সময় আটকে থাকা প্রকল্পগুলো সম্পূর্ণ হবে। ভাই বোনদের সাথে সম্পর্ক আরো মধুর হবে। ব্যবসা বা কাজের জন্য করা ছোট ভ্রমণগুলো লাভজনক হবে। আপনার যোগাযোগ দক্ষতার প্রশংসা হবে এবং আপনার আত্মবিশ্বাস বাড়বে। শনি বক্রি অবস্থায় আপনার পুরনো ধারণাগুলোকে সাফল্যে রূপান্তরিত করবে। এই সময়টি আপনার জন্য নতুন সুযোগ গ্রহণ করার এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার। উপায় হচ্ছে শনিবার কাকদের রুটি এবং রাস্তার কুকুরদের খাবার খাওয়ান। দেখবেন মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের খুব ভালোভাবে সব বাধা বিপত্তি কেটে যাবে। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, মীন রাশির জাতকদের প্রথম ভাবেই শনির বক্রি হওয়ার প্রভাব পড়বে। এই ভাব ব্যক্তিত্ব এবং আত্মধারণার। এই সময় আপনার মধ্যে আত্মবিশ্লেষণ এবং শৃঙ্খলা বাড়বে। আপনি আপনার লক্ষ্যগুলো নিয়ে গুরুতর হবেন এবং পুরনো কাজগুলো সম্পূর্ণ করতে সফল হবেন। স্বাস্থ্যের উন্নতি হবে এবং মানুষ আপনার পরিশ্রমের প্রশংসা করবে। বক্রী শনি আপনাকে নিজের দিকে তাকাতে এবং আরো ভালো হওয়ার সুযোগ দেবে। এই সময়টি আপনার জন্য জীবনে স্থিতিশীলতা এবং সাফল্য পাওয়ার। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বলবো উপায়, প্রতি শনিবার শনিমন্ত্র ওং সং শনিশ্চরায় নমঃ 108 বার জপ করুন। শনিদেবের কৃপা আপনার উপর পড়বে, সব বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাদের বললাম যে এই যে শনি বক্রি হতে চলেছে, অর্থাৎ 2025-এ যে শনি বক্রি হবে, এই বক্রিতে 6টি রাশির জীবনে আসবে দারুণ পরিবর্তন, সেই ব্যাপারে বললাম। এই 138 দিন সময়কাল আপনাদের কেমন কাটবে, কোন কোন রাশির কাটবে সেই ব্যাপারে বলে দিয়েছি। এটা রাশির সার্বিক ফলাফল। কিন্তু যদি আপনারা ব্যক্তিগত কোনো সমস্যায় ভুগছেন বা ব্যক্তিগত কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।